ঠিক এক বছর আগে 2022 সালের 19শে নভেম্বর সুন্দরবন সফরে এসে ইছামতি নদীতে লঞ্চে ভ্রমণ করতে করতে হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের খাপুকুরে পৌঁছেছিলেন মুখ্যমন্ত্রী। হতদরিদ্র গৃহবধূ নমিতা মণ্ডলের বাড়িতে কচু, ওল এবং ট্যাংরা মাছের ঝোল খেয়েছিলেন মুখ্যমন্ত্রী। দিয়েছিলেন সমস্ত সরকারি সুবিধা পাইয়ে দেওয়ার আশ্বাসও। মুখ্যমন্ত্রীর দেওয়া বেশ কিছু প্রতিশ্রুতি পূরণ হয়েছে, কিন্তু এরপর সমস্ত নথিপত্র নিয়ে দু তিনবার দুয়ারে সরকার প্রকল্পে দ্বারস্থ হয়েও আজ অবধি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেলেন না তিনি। যেগুলি পেয়েছেন তা গোড়াতেই জানালেন, যা পাননি সেই আক্ষেপের সুরও শোনা গেল ওই গৃহবধূর গলায়। নমিতা দেবী কি কি বলেছেন শুনুন।
মমতা ব্যানার্জি আমার বাড়ি আসার পরে আমার ডেভেলপ হয়েছে। আমার রেশন কার্ড ছিল না, স্বাস্থ্যসাথীর কার্ড ছিল না, সেগুলো হয়েছে। আমার ঘর নেই, ঘরের জন্য আবেদন করেছিলাম, সেটা আমি পাইনি। তারপরে রাস্তা করার কথা ছিল জনগণের স্বার্থে, যে রাস্তা নেই আমাদের, রাস্তাটা করে দিয়েছে। জলের প্রবলেম, আমাদের দেশে জলের প্রবলেম, এক এক বাড়িতে দিনই দু ক্যান তিন ক্যান করে জল লাগে, যার যেমন ফ্যামিলি, এই আর কি। এখনও পর্যন্ত আমি লক্ষ্মীর ভাণ্ডারও পাইনি, এক বছর হতে গেল। তখনই কাগজপত্র জমা দিয়েছি, এই এক বছর। গতবারে নভেম্বরে এসেছিলো, আর এই নভেম্বর ডিসেম্বর পড়েছে, এটা এক বছর লক্ষ্মীর ভাণ্ডার পেলাম না। আর রাস্তা ওধারে স্কুল করে দিয়েছে, একটা স্কুলের কাজ করেছে, দোতলা করেছে স্কুল, এগুলো করেছে। কিন্তু জনগণের স্বার্থে রাস্তা করার কথা ছিল, সেটা করেছে। জলের কোনো ব্যবস্থা এখনও পর্যন্ত হয়নি। তারপরে ঘর দোর, ঘরের অনেক অনেক মানুষের ঘর নেই, ঘরের কথা বলেছিল যে ইনকোয়ারি হবে, করেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু পাওয়া যায়নি।
আপনার কি কি সমস্যা?
আমার সমস্যা ঘর, এটা রাস্তা নেই, রাস্তার কথাও বলেছিলাম। আমি তো বাইরে থাকি, তামিলনাড়ু কাজ করি। এবার আর সেটাও বলেছিলাম যে আমি বাইরে থাকি, মা আছে একটা, মা তো সেভাবে ডেভেলপ করা যায় না, মার দেখাশুনো করা যায় না, মার ঘরে থাকি বলে মা দিদির বাড়ি চলে গেছে, সেটাও আমি বলেছিলাম যে আমার মা আমার কাছে থাকছে না, কারণ আমার এই অবস্থা, ঘর নেই দোর নেই, এক ঘরে কোথায় থাকবে। কিন্তু ঘরের কোনো ব্যবস্থা তো করলো না।
আর কি চাইছেন আপনি?
হ্যাঁ, চাইছি বলছে আমার তো লক্ষ্মীর ভাণ্ডার হলো না, আমি কোনো গ্রুপে ঢুকতে পারছি না, আমার আয় ইনকাম নেই, কী করে করবো বাইরে।
কি চাইছেন এখন? কোথাও কোথাও জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, জানাইছি পঞ্চায়েতে, বিডিও অফিসে কতবার গেছি, ফিরিয়ে ফিরিয়ে দেয়, এখনও হয়নি, এখনও হবে না, দেরি আছে, বন্ধ আছে, এসব করছে।
আপনার নাম?
নমিতা মণ্ডল, বাড়ি খাঁপুকুর মাঝের পাড়া।
বাড়ি?
অতীতেও দেখা গিয়েছে মুখ্যমন্ত্রী যা বলেন তা করে দেখান। নানান জটিলতায় হয়তোবা এই মহিলা লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকতে পারেননি, তবে এই জাতীয় খবর মমতাময়ী মুখ্যমন্ত্রীর নজরে এলে অতি অবশ্যই যে করে দেখাবেন তা একরকম পরিষ্কার। দক্ষিণ 24 পরগনার হাসনাবাদ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.